উপজেলা পরিষদ সহ পৌরসভা এলাকা সহ বিভিন্ন যে ইউনিয়নগুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে প্লাবিত হয়েছে। আমি যদি একটু জামালপুরের তথ্য জানিয়ে রাখতে চাই, জামালপুরের দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, ইসলামপুর ও মাদারগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন কিন্তু ডুবে গেছে। মূলত এই ডুবে যাওয়ার কারণে কিন্তু মানুষ অনেক দুর্ভোগে পড়েছে। আমি যদি একটু একজন বানভাসী মানুষের সাথে কথা বলতে চাই, আসলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বালুগ্রাম।
এখন কি অবস্থা আপনার বাড়ির?
বাড়ির পানি উঠছে, ঘরত পানি ওঠে, আংনা বাড়ি থেকে পানি, গরু বাছুর নিয়ে কষ্ট মধ্যে আছে।
যাতায়াতের কি অবস্থা?
যাতায়াতের পানি মধ্যে যাই, রেল লাইন দিয়ে যাই, যাতায়াতের রেল লাইন।
সম্ভাবনা নেই বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সাথে দেশের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি চট্টগ্রাম অঞ্চলে পাহাড় ধসের সম্ভাবনা।
ইতিহাসে স্মরণকালের সবথেকে ভয়াবহতম বন্যার মুখোমুখি হয়েছে সিলেট, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল। তবে ভয়াবহ এই বন্যার ব্যাপারে ভারত জানিয়েছে তারা নাকি বাঁধ খুলে দেয়নি, বরং ডাম্বুর বাঁধ একা একাই খুলে গেছে, এমনটাই দাবি করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের ত্রিপুরা রাজ্যের ডাম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে। ভারী বর্ষণের সঙ্গে উজান থেকে বানের পানি ঢুকতে থাকায় বাংলাদেশের কয়েকটি জেলায় স্মরণকালের সবচেয়ে ভয়াবহতম বন্যা দেখা দিয়েছে। তবে বাংলাদেশের পূর্ব সীমান্তবর্তী অঞ্চলে ভারত কোনো বাঁধের মুখ খুলে দেয়নি, অতিরিক্ত পানির চাপে সেটি একা একাই খুলে গেছে বলে দাবি করেছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার ২২শে আগস্ট সকালে এক বিবৃতিতে এসব কথা জানিয়েছে নয়াদিল্লি। ভারত বলছে, বাংলাদেশে এই বন্যা মূলত বাঁধের ভাটির দিকের এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণেই ঘটেছে। বৃহস্পতিবার ২২শে আগস্ট সকালে ঢাকার ভারতীয় হাইকমিশন এই তথ্য জানিয়েছে। এতে দাবি করা হয়, ত্রিপুরার গোমতী নদীতে ভারতীয় বাঁধ ভয়াবহ বন্যায় অন্তত ৩০ লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। হঠাৎ করে আসা এমন ভয়াবহ বন্যায় একদম দিশেহারা হয়ে গেছে সাধারণ মানুষজন। রাতারাতি আসা এমন ভয়াবহ বন্যার ফলে প্রাণে বাঁচতে অনেকেই ঘরবাড়ি ফেলে রেখে নিরাপদ আশ্রয়ে ছুটে যাচ্ছেন। আবহাওয়া অফিসগুলোর দেওয়া তথ্য মতে আগামী ৪৮ ঘন্টায় উজানে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে দেশের বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। সংবাদ মাধ্যমগুলো থেকে জানা গেছে, এরই মধ্যে দেশের অন্তত ১২টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সঙ্গে ভারত থেকে আসা ভয়াবহ বন্যার পানিতে তলিয়ে গেছে দেশের অন্তত ৮টি জেলা। এই যখন অবস্থা, তখন পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ৩০ লাখেরও বেশি মানুষ। এখন পর্যন্ত দেশের সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও খাগড়াছড়ি জেলা বন্যা কবলিত হয়েছে। এছাড়া বন্যা আরও নতুন নতুন অঞ্চলে বিস্তৃত হতে পারে। আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী আগামী ৪৮ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফলে এ সময়ে উত্তর পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার প্রধান নদীসমূহের পানি সমতল কতিপয় পয়েন্টে সময় বিশেষে বৃদ্ধির অংশে রাতারাতি ভয়াবহ বন্যার প্রকোপ শুরু হয়েছে। এই বন্যায় তলিয়ে গেছে দেশের অন্তত ৮টি জেলা। এখন পর্যন্ত অন্তত ৩০ লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে বলে জানা গেছে সংবাদ মাধ্যমগুলো থেকে। এছাড়া বিভিন্ন এলাকায় যারা পানিবন্দী হয়ে পড়েছেন তারা ভয়াবহ মানবিক বিপর্যয়ের মধ্যে পড়ে গেছেন। তীব্র পানির স্রোতের কারণে উদ্ধার তৎপরতাও ব্যাহত হচ্ছে। ইতিমধ্যে সেনাবাহিনী মাঠে নেমেছে, তবুও তীব্র স্রোতের কারণে উদ্ধার কার্যক্রম চালানো কঠিন হয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, দেশের ৮টি জেলা অর্থাৎ সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও খাগড়াছড়ি জেলা ইতিমধ্যে বন্যায় তলিয়ে গেছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব KM Ali Reza বলেছেন, ভারী বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা ঢলে দেশের ৮ জেলা বন্যা কবলিত হয়েছে। বুধবার ২১শে আগস্ট বিকেলে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। KM Ali Reza বলেন, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও খাগড়াছড়ি জেলা বন্যা কবলিত হয়েছে। বন্যা আরও নতুন নতুন অঞ্চলে প্লাবিত হতে পারে বলেও জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, বন্যা কবলিত এলাকাগুলোতে বিশুদ্ধ খাবার পানির সংকট সহ তীব্র মানবিক বিপর্যয় নেমে এসেছে। সারা দেশের মানুষজন বন্যা কবলিত এলাকাগুলোর মানুষদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। ইতিমধ্যেই সেনাবাহিনীও তাদের কার্যক্রম শুরু করেছে। দর্শক, বন্যার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।